বাসেদ খান বড় ডাক্তার, আইয়ুবী সাহেব বড় ডাক্তার, হামিদি সাহেব বড় ডাক্তার, নজরুল ইসলাম কাসিমি সাহেব বড় ডাক্তার। আমি চিন্তা করলাম আমার মতো অসুস্থ রুগী আর কেউ নাই। অসুস্থ রুগী যদি বড় বড় ডাক্তার হাসপাতালে যদি অসুস্থ নিজেরে মনে করে তো সে হাউমাউ করে কান্দা দেয়, হাউমাউ করে রোগী অসহায় দুর্বল রোগী কান্দা দেয়। বড় ডাক্তারের ডাক্তারের দুয়ারে চান্স পায় না, প্যাথোলজিতে চান্স পায় না, ডায়াগনোসিসে চান্স পায় না, অমুক জায়গায় চান্স পায় না, তো অসহায় রুগীতে কান্দা দেয়, কান্দা দেয়। কেননা আজকে আমি নিজেই রুগী, কেউ বা বক্তার রোগ দিয়া ভরা, কেউ বা শাইখুল হাদিসের রোগ দিয়া ভরা, কেউ বা এমপির রোগ দিয়া ভরা, কেউ বা তিরমিজি পড়ানোর রোগ দ্বারা ভরা, কেউ বা আবু দাউদ পড়ানোর রোগ দ্বারা ভরা। আমি বক্তা, আমি ভাইরাল, আমার তিরমিজি আছে, কেউ বা হেদায়ের হেদায় হেদায় হেদায়ার গরম আছে, আ রোগ দিয়া ভরা। এজন্য আমি আজকে কোনো ওয়াজ না, আমি চিন্তা করলাম এই বড় বড় ফার্মেসিতে, এই বড় হাসপাতালে আমি নিজেই অসুস্থ, আমার ভিতরে না রোগ দিয়া ভরা। ও বা, ও ভাই, ও মৌলানা, ও বক্তা, একবারও ভাবছুনি রোগ লইয়া বিবির সাথে বিছানায় থাকতে দেয় না, ক্যান্সার রুগীরে বিবির সাথে রাখে না, ক্যান্সার রুগীরে এমবিবিএস ডাক্তারের এসি কাউন্টার মধ্যে ঢোকে না, ক্যান্সার বাবা মারে আলাদা রাখে, ক্যান্সার কেমোদেনা বলেরা রুগীরে আলাদা রাখে, আমব্রেলা অ্যাম্ব্রেলাওয়ালা রুগীরে আলাদা রাখে, বসন্ত হওয়া রুগীরে আলাদা রাখে। ও মহাদ্দেশ সাহেব, ও মুফতি সাহেব, ও বক্তা সাহেব, তোমার আমার ভিতরে দিয়ে রোগ দিয়ে ভরা, আনানিয়াতের রোগ দিয়ে ভরা। আমি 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 না কি একটা হয়ে গেলাম, আমি না নেতা হয়ে গেলাম, আমি না বড় কণ্ঠওয়ালা হয়ে গেলাম, আমি না মালওয়ালা হয়ে গেলাম, আমি না সুন্দর হয়ে গেলাম, আমি না প্রিন্সিপাল হয়ে গেলাম, আমি না শাইখুল হাদিস হয়ে গেলাম। এই আমি আমার রোগ দিয়ে দি ভরা। কি আইনমন্ত্রী, আইন উপদেষ্টা, উনি একটা ভালো কথা অনেক দিন পরে বলছে যে আমি গরিব মানুষ, বড় এমবিবিএস ডাক্তার দেখানোর মতো আমার ক্ষমতা নাই, গরিব মানুষ গরিব জায়গায় ডাক্তার দেখাইছি, এই জন্য ডাক্তার সংস্কার হওয়া দরকার। কথা কয় না? ডাক্তাররা এত বেশি টেস্ট লেখে, এত বেশি ডায়াগনস্টিক সেন্টার খুলছে, ডিউটি করে দুই ঘন্টা, অমুক জায়গায় তিন ঘন্টা, অমুক জায়গায় এক ঘন্টা, এই ডাক্তার এত চিকিৎসা দেয় না। তো ডাক্তারও সংস্কার হওয়া দরকার। ডাক্তাররা রুগী একজন, ওই যে আপনার রিপ্রেজেন্টেটিভ কোম্পানির চার পাঁচজন, এই ওষুধ মোবাইলে কোম্পানিতে লেখে, এটারও সংস্কার হওয়া দরকার।
আমাদের সর্বলাইনে সংস্কার হওয়া দরকার, সর্বলাইনে সংস্কার হওয়া দরকার। আমাদের বক্তাদের দিলও সংস্কার হওয়া দরকার। মনে কষ্ট নিয়ে না হুজুর। তো আমি সূরায়ে নাহালের এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। কেন তেলাওয়াত করছি? দুইটা তিনটা কথা এর মধ্যে আছে, এজন্য আনুখা কথা। মুহাদ্দিসিন কেরাম, ওলামায়ে কেরাম জানেন, আমি হয়তো আমার ভাষায় বলবো তাই আনুখা। বাকি আমাদের আসল পরিচয় হলো আমরা গোলাম, আমাদের আসল পরিচয় হলো আমরা শ্রমিক। আমাদের ব্যক্তিগত কোনো গুণ নাই, ব্যক্তিগত কোনো, আমার কথা বোঝেন আপনারা? আমি ময়মনসিংহে প্রথম আসছি, আমার ভাষা বোঝেন আপনারা? আমাদের ব্যক্তিগত কোনো ক্রেডিট নাই, ব্যক্তিগত কোনো যোগ্যতা নাই। যতটুকুই যোগ্যতা সব দেনেওয়ালা আমার আল্লাহ, সব আমার মাওলার, সব কার? এ আসমান আমার মাওলার, এ জমিন আমার মাওলার, এ চন্দ্র আমার মাওলার, এ সাগর আমার মাওলার, এ পাতা আমার মাওলার, আমিও আমার মাওলার। আমার পানি চলে মাওলার হুকুমে, রক্ত চলে মাওলার হুকুমে, পাইপ চলে মাওলার হুকুমে, হৃৎপিণ্ড চলে মাওলার হুকুমে। বক্তৃতার দ্বারা যোগ্যতা হয় না, মুফতিগিরি কোনো যোগ্যতা না, ডাক্তারগিরি কোনো যোগ্যতা না, ইঞ্জিনিয়ারগিরি কোনো যোগ্যতা না। একটু মুফতি হইয়া নিজের ক্রেডিট দেখায়, একটু ডাক্তার হইয়া নিজের ক্রেডিট দেখায়, একটু বক্তা হইয়া ক্রেডিট দেখায়, একটু এমপি হইয়া ক্রেডিট দেখায়। আল্লাহ কয় এক সেকেন্ড তোর ক্রেডিট চলে না। আমি যদি পাইপ লাইন বন্ধ করে দেই তাহলে পাইপ লাইন চালানোওয়ালা কেউ নাই। আমি যদি রক্তের লাইন বন্ধ করে দেই, আমি যদি হৃৎপিণ্ড বন্ধ করে দেই, আমি যদি কারেন্ট লয়ে যাই, ভিতরের কারেন্ট লয়ে যাই, তাহলে কারেন্ট দেনেওয়ালা কেউ নাই। তোর কোনো যোগ্যতা নাই, তোর ভিতরে সব গান্দাগি দিয়া ভরা, নাপাকি দিয়া ভরা। আ তুই ওই সময় যোগ্য হবি যখন আমি আল্লাহ ডাক দিতে দেরি, তুই দেওয়ানা হইয়া পাগল পাড়া হইয়া আমার দিকে দৌড়াইতে দেরি হয় না। ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন ফাফিরু ইলাল্লাহ আসমান আমার, এই আসমান আমি সুন্দর করে বানাইলাম। ওয়াস-সামা সাকাফাম মাহফুজা ওয়াজায়্যান্না আস-সামা দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব ওয়াস-সামাই যাতিল বুরুজ। আসমানের একাধিক আয়াত নাজিল করছে। কখনো বলছে সুন্দর করে ডেকোরেশন করলাম, কখনো বুরুজ বানাইলাম, কখনো ছাদ বানাইলাম। ওয়াস-সামা বানাইনাহা, এবার বলে ওয়াল আরদা ফারাশনাহা, জমিনটারে তোর জন্য বিছানা বিছাইয়া দিলাম। এক কালারের বিছানা বিছাই নাই, সূর্যমুখীর কালার আলাদা, লাল শাকের কালার আলাদা, পালং শাকের বিছানা আলাদা, কচুরি পাতার কালার আলাদা, গোলাপের কালার আলাদা, হাসনা হেনার কালার আলাদা, এক এক কালারের বিছানা আলাদা। জমিন বিছানা বানায় দিলাম। জালুলান ফামশু ফি মানাকিবিহা, জমিন দিয়ে চলার উপযুক্ত বানাইলাম। এ চন্দ্র আমার, এ সূর্য আমার, এ তারকা আমার, এ সাগর আমার, এ মেঘমালা আমার, এ বৃষ্টি আমার, তুইও আমার। কই যাবি, কই যাবি, কার দিকে যাবি, কোনো যাওয়ার জায়গা নাই। আয় ফাফিরু ইলাল্লাহ, আয় তুই আমার দিকে আয়। ভিতরে না আমি অসুস্থ। অনেক বড় বড় ডাক্তার আসছে, বাসেদ খান বড় ডাক্তার, আইয়ুবী সাহেব বড় ডাক্তার, হামিদি সাহেব বড় ডাক্তার, নজরুল ইসলাম কাসিমি সাহেব বড় ডাক্তার। আমি চিন্তা করলাম আমার মতো অসুস্থ রুগী আর কেউ নাই। অসুস্থ রুগী যদি বড় বড় ডাক্তার হাসপাতালে যদি অসুস্থ নিজেরে মনে করে তো সে হাউমাউ করে কান্দা দেয়, হাউমাউ করে রোগী অসহায় দুর্বল রোগী কান্দা দেয়। বড় ডাক্তারের ডাক্তারের দুয়ারে চান্স পায় না, প্যাথোলজিতে চান্স পায় না, ডায়াগনোসিসে চান্স পায় না, অমুক জায়গায় চান্স পায় না, তো অসহায় রুগীতে কান্দা দেয়, কান্দা দেয়। কেননা আজকে আমি নিজেই রুগী, কেউ বা বক্তার রোগ দিয়া ভরা, কেউ বা শাইখুল হাদিসের রোগ দিয়া ভরা, কেউ বা এমপির রোগ দিয়া ভরা, কেউ বা তিরমিজি পড়ানোর রোগ দ্বারা ভরা, কেউ বা আবু দাউদ পড়ানোর রোগ দ্বারা ভরা। আমি বক্তা, আমি ভাইরাল, আমার তিরমিজি আছে, কেউ বা হেদায়ের হেদায় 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 হেদায়ার গরম আছে, আ রোগ দিয়া ভরা। এজন্য আমি আজকে কোনো ওয়াজ না, আমি চিন্তা করলাম এই বড় বড় ফার্মেসিতে, এ বড় হাসপাতালে আমি নিজেই অসুস্থ, আমার ভিতরে না রোগ দিয়া ভরা। ও বা, ও ভাই, ও মৌলানা, ও বক্তা, একবারও ভাবছুনি রোগ লইয়া বিবির সাথে বিছানায় থাকতে দেয় না, ক্যান্সার রুগীরে বিবির সাথে রাখে না, ক্যান্সার রুগীরে এমবিবিএস ডাক্তারের এসি কাউন্টার মধ্যে ঢোকে না, ক্যান্সার বাবা মারে আলাদা রাখে, ক্যান্সার কেমোদেনাওয়ালা রুগীরে আলাদা রাখে, আমব্রেলা অ্যাম্ব্রেলাওয়ালা রুগীরে আলাদা রাখে, বসন্ত হওয়া রুগীরে আলাদা রাখে। ও মুহাদ্দিস সাহেব, ও মুফতি সাহেব, ও বক্তা সাহেব, তোমার আমার ভিতরে দিয়ে রোগ দিয়ে ভরা, আনানিয়াতের রোগ দিয়ে ভরা। আমি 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 না কি একটা হয়ে গেলাম, আমি না নেতা হয়ে গেলাম, আমি না বড় কণ্ঠওয়ালা হয়ে গেলাম, আমি না মালওয়ালা হয়ে গেলাম, আমি না সুন্দর হয়ে গেলাম, আমি না প্রিন্সিপাল হয়ে গেলাম, আমি না শেখুল হাদিস হয়ে গেলাম। এই আমি আমার রোগ দিয়ে দি ভরা। ইদ জা রব্বাহু বিকলবিন সালিম। আল্লাহ বলে আমার খলিলুল্লাহ কলবে সালিম নিয়ে আসছে, ও মুফতি কলবে সালিম নিয়ে আসো। মুফতিগিরি আমার কাছে চলে না, পীরগিরি আমার কাছে চলে না, বক্তাগিরি আমার কাছে চলে না, মুহাদ্দিসগিরি আমার কাছে চলে না, মোহতামিমগিরি আমার কাছে চলে না, এমপিগিরি আমার কাছে চলে না, শিল্পীগিরি আমার কাছে চলে না। ইদ জা রব্বাহু, কোন রোগী যদি ফ্লোরে অসহায় কাঁদা দেয়, ডাক্তার আমারে কেউ দেখার মতো নাই, আমার রোগ দিয়া ভরা, ঘাও দিয়া ভরা, কেউ নার্সরা মলম লাগাবে না, কেউ লাগাবে না। তো দরদি ডাক দিলে সারা পৃথিবীর ডাক্তারের ডাক্তার, সারা পৃথিবীর রাষ্ট্রওয়ালা, সারা পৃথিবীর বানানেওয়ালা কয়, তুই ডাকতে দেরি, আমি আল্লাহ তোরে আমার কাছে তুলতে দেরি করি না। তাহলে কোনো যোগ্যতা দিয়ে আসি নাই, ল্যাংটা আসছি, অসহায় বানাইছে। খলিকাল ইনসানু হালুয়া, খলিকাল ইনসানু আজুলা, খলিকাল ইনসানু কতুরা, দুর্বল অসহায় ল্যাংটা। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুযগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। এই দুনিয়ার জিনিস দ্বারা বডি বানাইছে, বাহিরটা বানাইছে, চোখটা আলাদা, ঠোঁটটা আলাদা, নাকটা আলাদা, রং আলাদা, কালার আলাদা, কম্পিউটার আলাদা, মেধা আলাদা। হ্যাঁ, নাকের জায়গায় আমি নাক ফিট করলাম, নাকের নিচে ঠোঁট ফিট করলাম, এর উপরে চোখ লাগাইলাম, এর উপরে কম্পিউটার লাগাইলাম। কম্পিউটারে ভাববে, এখানে দেখবে, এখানে চশমা নজর দিবে, এখানে ঘ্রাণ নিবে, এখানে মুখে দিবে, এরপরে এটারে হৃৎপিণ্ড পাম্পিং মেশিন দিলা, এটারে বয়লারে নিবে, বয়লার থেকে পানি আলাদা বাইর হবে, ময়লা আলাদা বাইর হবে, বর্জ্য আলাদা বাইর হবে, বিদ্যুৎ আলাদা হবে, সব আমার। সব কার? সব কার? আল্লাহ বলে সব আমার আল্লাহর, তুইও আমার। কোনো যোগ্যতার বড়াই দেখাইস না রে, কোনো যোগ্যতার বড়াই দেখাইস না। আমি কারেন্ট নিয়ে নিলে এক সেকেন্ড তুই চলতে পারবি না, আমি তোর মোটর বন্ধ করে দিলে এক মিনিট বক্তা চলতে পারবি না। কিসের বড়াই দেখো, ব্যাগে তাকাও, পিছনে তাকাও, ব্যাগে কি ছিলা, পিছনে কি ছিলা, পিছনে অসহায় ছিলাম, পিছনে দুর্বল ছিলাম, পিছনে ল্যাংটা ছিলাম। সাদা জামার অহংকার, মুফতিগিরির অহংকার, বক্তাগিরির অহংকার, বোখারি পরনের অহংকার। এক হুজুরে আরেক হুজুরে দেখতারে না, ওই হুজুরে তালিমুল ইসলাম পড়ায় আমি হেদায়া পড়ি, ওই হুজুরে মেশকাত পড়ায় আমি কুদুরি পড়াই। এক হুজুরে আরেক হুজুরে দেখতারে না, এক নেতায় আরেক নেতারে দেখতারে না। বেয়াদবি নিয়েন না, মনে কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েছেন না? আল্লাহ আল্লাহ বলে ব্যাগে তাকাও, ব্যাগে তাকাও, কিছু তোমার ছিল না। ওয়াল্লামাকা জুলুসান ওয়াল্লামাকা কুউদান, বসাও শিখাইলাম, খেলা কোদা শিখাইলাম, ধরা শিখাইলাম, দাঁড়ানো শিখাইলাম, বাজারে যাওয়া শিখাইলাম, হাঁটুতে ক্যালসিয়াম দিলাম, গেরের ওয়েল দিলাম, ব্রেক অয়েল দিলাম, মোবিল দিলাম, সব এখন দেওয়ার পরে এখন আমি আমি করো, আমি একটা কিছু কয়, আমি তাকাও, ব্যাগে তাকাও, আমি যদি ব্যাগের সামনে লুকিং গ্লাসে না তাকাও তো ড্রেনে পড়ে যাবা, খাদে পড়ে যাবা, পাহাড়ে পড়ে যাবা, অন্ধকারে পড়ে যাবা, গর্তে পড়ে যাবা। এজন্য ডাক্তাররা রোগের ট্রিটমেন্ট দিবে, আজকে আমি নিজেই রুগী হয়ে গেলাম। প্রসঙ্গে একটা ঘটনা আর ওই সূরায়ে নাহালের আয়াতের এক টুকরা তর্জমা, এতে এতে যতটুকু সময় লাগে, এরপরে বাসেদ খান সাহেব হুজুর আসবে, বেশি সময় আমি আর নিব না। তো ঘটনা কি? মাসনবী রুমির অল্প সময়ের ঘটনা, বক্তারা ওলামায়ে কেরাম সবাই জানে। সুলতান মাহমুদ গজনবী আয়াজ রে বড় ভালোবাসতো, আয়াজ গোলাম, আয়াজ গোলাম। আয়াজের চাল চলন যেমন হুজুররা বক্তারা, খাদেমের চাল চলন, খাদেমের উঠা বসা, খাদেমের লেনদেনে কিছু আপন ভালোবাসে কি বাসে না?
তো সুলতান মাহমুদ গজনবী আয়াজের চাইল চলনে খেদমতে খুশি হইয়া বড় ভালোবাসে। তো সুলতান মাহমুদ গজনবী পুরায় বর্রায় সগীরের তৈমুর লাঙের পরে বিশ্ব বিজয় করেনেওয়ালা বাদশাহ সুলতান মাহমুদ গজনবী, ইতিহাসের তৃতীয় বিজয় করা বাদশাহ। বলে এই একজন গোলামরে ভালোবাসে, মন্ত্রীকে জলে, বামপন্থীকে জলে, কাউয়া কাদেরের জলে, দরবেশের জলে, অমুকের জলে, বিএনপির জলে, আওয়ামী লীগের জলে, জলে কি জলে না? কিরে হুজুররা রাজনীতি করে কা, হুজুররা উপদেষ্টা হইতে চায় কা, হুজুররা মার্কায় খাড়ায় কা, জলে কি জলে না? নারায় তাকবীরের কি হইল? কাউয়া কাদের দিলেই নারায় তাকবীর দিতে হয়নি। বেশি জ্বালাইছে, এটা বেশি জ্বালাইছে। তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি আয়াজরে বেশি আদর করে, আয়াজ পান বানায় দেয়, জর্দা দিয়ে দেয়, নেহারে দিয়া নাস্তা দেয়। একদিন আয়াজ রে কয়, আয়াজ তুই তো আমারে অনেক খেদমত করস, আজকে এটা কি আনো সেটা আমি তোরে খাওয়াই, তোরে একটু আমি ভালোবাসা দেই। মাঝে মাঝে পীরেও মুরিদরে ভালোবাসতে হয়, মাঝে মাঝে ওস্তাদেও ছাত্ররে ভালোবাসতে হয়, মাঝে মাঝে বড় বড় বক্তারাও পাবলিকরে ভালোবাসতে হয়। সুলতান মাহমুদ গজনবী আয়াজ রে ভালোবাসা, এবার আয়াজ রে তরমুজ খাইটা দেয় আর আয়াজ খাইয়া লাই, তরমুজ খাইটা দেয় আর আয়াজে খাইয়া লাই, সব খাইয়া লাই। কয় কি রে আয়াজ ব্যাগ একলা খাসকা, মহাব্বত কইরা দিলাম, আমার একটু দিবি না? এক ফাইল খান, এক ফাইল খাইতে দেরি, তিক্ততার কারণে বাচ্চার গলারও দয়া, বাচ্চা বেহুশ হয়ে চিত হইয়া বইরা গেছে। আয়াজ লাভ দিয়া পানি দিয়া তেল দিয়া হুশ করছে, কি গো বাচ্চা এত তরমুজ এক খুঁড়া খাইরা আপনি লাফাইয়া পইরা গেলেন কা? আয়াজ এত তিক্ত তরমুজ তুই কেমনে হজম করলি, তুই কেমনে খাইলি? আয়াজ দুই চোখের পানি ঝরঝর করে সাইরা দিয়ে বলে, বাদশাহ আমি না গোলাম, আমি কি আমি না আপনার গোলাম? আপনার এই হাতের সকালবেলার নাস্তা খাই, বিকাল বেলার খানা খাই, দুপুর বেলার খানা খাই, এই সব কোম্পানির মালিক আপনি, ফ্যাক্টরির মালিক আপনি, আমি গোলাম, আমার মন মতো ধরার অনুমতি নাই, সব কিছু মাওলার, তোমার শ্রমিক বানাইলাম, মন মতো যদি কারখানায় ধরো তো হাত বাইন্দা পুলিশে পিটায়, জাতা পকেটের মধ্যে নিলে পুলিশে পিটায়, সাবধান, জাতা পকেটে লইও না, জাতা জিপেটে লইও না, জাতা জিব্বায় লইও না, ফেরেশতার বাড়ির ছুটে বক্তাগিরি ছুটে দিব। বক্তা করেই কইলাম, আমি আমারই কইলাম, পাবলিক একটু খুশি হয়েছে। সুলতান মাহমুদ গজনবী আয়াজ রে কয়, আয়াজ।
কেমনে এত তিক্ত তরমুজ হজম করলি? কয় বাদশাহ এত নেমত খাওয়াইলেন, ঠান্ডার সময় খাওয়ান। আমার কথা বোঝেন আপনারা? বিরক্ত লাগেনি আপনাদের কাছে? বাদশাহ এত নেমত খাওয়াইলেন, ঠান্ডার নেমত আলাদা, গরমের নেমত আলাদা, সকালের নাস্তা আলাদা, রাত্রের নাস্তা আলাদা। বাদশাহ আপনি একটা তিতা আজকে একটু তিক্ত ফল দিছেন, আমি গোলাম কেমনে নিমক হারামি করি? কোটি কোটি নেমত দিলাম, কত কিছু খাওয়াইলাম, হৃৎপিণ্ড চালাইলাম, রক্ত চালাইলাম, লাইন চালাইলাম। একদিন জ্বর হইলে, একদিন মুসিবতে পড়লে, একদিন হাইরা গেলে চোদ্দ গোষ্ঠী ধুইয়া উদ্ধার কইরা যায়। আছে না নাই? আয়াজের এই কথায় বাদশাহ খুশি হয়ে গেছে। এবার আয়াজরে আরো আদর করে, মজা আছে, আয়াজরে আরো কাছে নেয়, আরো আদর করে। কাউয়াকাদের জলে, মন্ত্রীর জলে, এসপির জলে, ডিসির জলে, কিরে বাদশাহ গোলাম রে মৌলবিটারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা, এটারে বাদশাহ এত আদর করে কা? আল্লাহু আকবার। এবার আয়াজ কয় ঠিক আছে এত আদর করবো, কানাকানি কানাকানি, সমাজ সমালোচনা সমালোচনা। কয় ঠিক আছে পরীক্ষা করো, পরীক্ষা হবে। সব মন্ত্রীদেরকে ডাক দিছে, আয়াজ রে ও ডাক দিছে। বাদশার সাত রাজার গুপ্তধন মাণিক্য মণিমুক্তা বাদশার হুজুর আইন হুজুর ওয়াজ করতাম না, আপনাদের দিয়ে বন্ধ করে দিলাম। আয়াজ বাদশাহ সাত রাজার গুপ্তধন সুলতান মাহমুদ গজনবী বাণিজ্য মন্ত্রীর কয়টা ভাঙ্গালান, কাউয়াকাদের সেতু মন্ত্রীর কয়টা ভাঙ্গালান, স্বরাষ্ট্রমন্ত্রী ওসামারে, স্বরাষ্ট্রমন্ত্রী খাদিজা খাতুনের কয়টা ভাঙ্গালান। কয় না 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 বাদশাহ, আপনার এই গুপ্ত সাত রাজার ধন আমরা ভাঙতারুম না, এটা ভাঙলে চুরি করতারুম না। আপনার আপনার ধনভাণ্ডার যদি ভাঙ্গালাই তো চুরি করে বিদেশ নিম কেমনে? মন্ত্রী সেতু মন্ত্রী ভাঙ্গে নাই, বাণিজ্য মন্ত্রী ভাঙ্গে নাই, কৃষি মন্ত্রী ভাঙ্গে নাই। আয়াজ রে আয়াজ মন্ত্রীরা ভাঙলো না, আমার মণিমুক্তাটা তুই ভাঙ। আয়াজ একটা আচার দিয়া ভাঙ্গে লাইছে, সব হইসই লাগাইছে বাদশাহ। দেখেন নি কেমন আম মুক্তারে মহাব্বত করেন, নিমুখারামটারে মহাব্বত করেন, খায় আমনের পরে আমনের, আমনের সম্পদ নষ্ট করে দিছে। আয়াজ তুই আমারে লজ্জিত করলি, আমারে অপমানিত করলি, মন্ত্রী সবাই কামটা করলি কি? কয় বাদশাহ সব মন্ত্রীরা আপনার মালের দিকে লোভনীয় নজরে তাকায়, সব চোরার দল, এক একজন সেতু চুরি করে, কলেজ চুরি করে, রড চুরি করে, খাম্বা চুরি করে, তার চুরি করে, অব অফিস চুরি করে, সব যত নেতা আছে সব আপনার মাল চুরি করে। ও বাদশাহ আমি চোরা না, আমি তো গোলাম, আমি আপনার হুকুমের গোলাম, আমি আপনার হুকুমের দিকে তাকাইয়া থাকি। আপনার সম্পদ যায় যায়, আমার সম্পদের দরকার নাই, আমারে আমার মাওলার দরকার, আমার মনিবের দরকার। এবার সব মন্ত্রীরা নিস্তব্ধ হয়ে গেছে, লজ্জিত হয়ে গেছে। এবার বাদশাহ খুশি হয়ে আয়াজরে উপদেষ্টা বানাইছে। এই ওয়াজ জায়গা আইছে কেবল। বাদশাহ খুশি হইয়া আয়াজরে কি বানাইছে?
কত আয়াজরে কি বানাইছে? আয়াজরে উপদেষ্টা বানাইছে। এবার উপদেষ্টা জাতা পোশাক পরতারেনি, কথা কয় না, কথা কয় না। উপদেষ্টা হয়ে গেলে গাড়ি চেঞ্জ হয়ে যায়। ছাত্ররা রক্ত দিল, আবু সাইদ রক্ত দিল, মুগ্ধ রক্ত দিল, উপদেষ্টা বানাইছে। এক উপদেষ্টা বিল্ডিং বানায়, আরেক উপদেষ্টা বাড়ি বানায়, আরেক উপদেষ্টা বিদেশে যায়। আর আসিফ মাহমুদ সিঙ্গারা খাইতো ভার্সিটিতে, পান্তা পাতার কাঁচামরিচ খাইতো, এতে এখন উপদেষ্টা হইয়া ওয়েস্টিমে হাঁসের গোস্ত খায় নীলা মার্কেটে। কথা কয় না, কথা কয় না। উপদেষ্টা হইয়া জামা চেঞ্জ করে লাইছে, গাড়ি চেঞ্জ করে লাইছে, বাড়ি চেঞ্জ করে লাইছে। আয়াজ উপদেষ্টা, আয়াজ উপদেষ্টা, আয়াজের লুঙ্গি পরা, আয়াজের গোলামি পোশাক পরা। কয় না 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 না, উপদেষ্টার পোশাক চেঞ্জ করতে হবে, এই উপদেষ্টায় মন্ত্রিসভায় যাওয়া যাবে না। এবার আয়াজ উপদেষ্টার পোশাক পরছে, কিন্তু আয়াজ বলে আমি তো আসলে গোলাম, আমি আসলে আমার ব্যাগে পিছনে কি আমি? এই উপদেষ্টারা পিছনে কি ছিলা? পিছনে তাকাও, বামে তাকাও, অন্যদিকে তাকাও, খবরদার। আয়াজ পিছনে তাকায়, প্রতিদিন সকালবেলায় উপদেষ্টার পোশাক পয়রা সারাদিন মন্ত্রী বৈঠকে বসে, রাত্রেবেলায় ওই পুরান লুঙ্গিটা পয়রা, পুরান জুব্বাটা পয়রা, পুরান গোলামি জামাটা পয়রা, পুরান কামরার মধ্যে সেজদায় দেয়া মাওলা বইলা ডাক দেয়। মন্ত্রীগো সহ্য হয় না, নেতাগো সহ্য হয় না। কিরে আয়াজ উপদেষ্টা বানাইছে, না জানি কত পয়সা চুরি করে। আয়াজের ঘর গোয়েন্দা সংস্থা দ্বারা তদন্ত করো, আয়াজের ঘর তালা মারাকা। রাত্রেবেলায় গোয়েন্দা সংস্থা গেছে, এনএসআই গেছে, পুলিশ এসবি ডিজিবি গেছে, যে আয়াজের ঘর খুলে দেয় যে গন্ধ আর গন্ধ। কিরে আয়াজ গন্ধ কা, তুই গন্ধের মধ্যে উপদেষ্টা কেমনে থাওস? ওখান তো উপদেষ্টা বাড়ি চেঞ্জ, গাড়ি চেঞ্জ, রাত্রের বেলা খাবার আগে খাইতো সিঙ্গারা, এখন খাই নীরা মার্কেটে হাঁসের গোস। কথা কয় না। কিরে আয়াজ তোরে উপদেষ্টা বানাইছে, তুই পুরান গন্ধ কামরার মধ্যে কেমনে থাকস? আয়াজ কয় আমি লুকিং গ্লাসের দিকে তাকাই, আসলে আমার পরিচয় আমি বান্দা, আমি গোলাম। আমি আমার ব্যাগে তাকাই, আমি আসলে উপদেষ্টা হওয়ার যোগ্যতা আমার নাই, বাদশা দয়া কইরা মায়া কইরা বানাইছে। এজন্য আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় যাইয়া, প্রতিদিন সন্ধ্যাবেলায় যাইয়া গোলামি পোশাক পইরা, গোলামি জুব্বা পইরা, গোলামি পাগড়ি পইরা মাওলার দরবারে সেজদা দিয়া কান্দি, এ মাওলা সব তোমার, সব তোমার, আমি বান্দা গোলাম। এ বান্দা নাওয়া তু মাহমুদ গজা, এ বান্দা আয়াজ, আয়াজের কামিয়াবি। এজন্য আল্লাহ বলে ওয়া আউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা। মৌমাছি ওহী প্রাপ্ত, একটা আয়াত মৌমাছির পরে, মৌমাছি এমন একটা পোকা যারে ওহি দ্বারা ওহি আধিষ্ঠিত, ওহি প্রাপ্ত। সুবহানাল্লাহ কয় না।
সংক্ষেপে সেরে দিই। এই আয়াতটা কইতাম নি দুই পাঁচ মিনিটে, হযরত মাফ চাই, এই আয়াতটা কইতাম নি পাঁচ মিনিটে আয়াতটা কই, যেহেতু আয়াতটা কইছি। ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা। উটের কথা আছে, ঘোড়ার কথা আছে, পশু পাখির কথা আছে, দাব বানুর কথা আছে, গরুর কথা আছে, কিন্তু কোনো জায়গায় ওহি লাগায় নাই। মৌমাছি ক্ষুদ্র একটা প্রাণী, মৌমাছির উপরে ওহি নাজিল করছে, ওহি প্রাপ্ত। আল্লাহু আকবার। ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা। এক নম্বর ওহি মৌমাছিরে, লম্বা তফসির, সংক্ষেপে বলি হযরত আসছে, ও মৌমাছি তুই বাসা বানাবি, আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা, পাহাড়ে বাসা বানাবি, গাছে বাসা বানাবি, ঘরে অমিম্মা ইয়ারিশুন, মানুষের নাগালের বাইরে খাঁচার মধ্যে যেখানে ধরতে পারে এমন জায়গায় বাসা বানাবি। এক নম্বর ওহি তোর বাসা বানানো। দুই নম্বর ওহি সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, তুই ওহি প্রাপ্ত যা তা খাবি না। আল্লাহু আকবার। ও ওহি প্রাপ্ত মৌলানারা, ও ওহি ইকরা বিসমি পড়ানেওয়ালারা, ও বুখারী বাবুল ওহি পড়ানেওয়ালারা, কিতাবুল ওহি পড়ানেওয়ালারা, ও তিরমিজি পড়ানেওয়ালারা, ও জালালাইন পড়ানেওয়ালারা, মৌমাছির পরে ওহি নাজিল হইছে সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। হ্যাঁ, যেখানে সেখানে বসবি না, বিষাক্ত ফুলে বসবি না, যেখানে সেখানে বসবি না, হ্যাঁ বড়ই গাছে বসবি, আম গাছে বসবি, লিচু গাছে বসবি, গোলাপ গাছে বসবি, হাসনায়না গাছে বসবি, গন্ধ বিষাক্ত ফুলে তুই বসবি না। ও ওহিওয়ালা মৌলানা, ও ওহিওয়ালা তিরমিজিওয়ালা, ও আবু দাউদওয়ালা, যেতেই মিটিংয়ে বসবা না, যেইতেই স্টেজে যাবা না, দস্তরখান যেখানে সেখানে বানাবা না, মৌমাছিরে বলে যেখানে সেখানে খাবার খাবি না। আল্লাহু আকবার। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, লম্বা মজার তফসির। হ্যাঁ, ফলমূলের রস দুষ নির্যাস খাবি, দুই নম্বর ওহি। এবার তিন নম্বর ওহি, ফাসলুকি মিন কুসুবুল রব্বিকে জুলুলা, চলবি তো চলবি এক রাস্তা দিয়া, গান গাইতে গাইতে যাবি, গীত গাইতে গাইতে যাবি, যে ফুলের উপরে তোর ভাই বসবে ওইটার উপরে বসবি না। আল্লাহু আকবার। মৌমাছির গীত আলাদা, মৌমাছির গান আলাদা, মৌমাছির শৃঙ্খলা আলাদা। তাহলে মৌমাছির উপরে তিনটা ওহী নাজিল করছে। ও ওলামায়ে কেরাম, ও তোলাবায়ে কেরাম, ও আবু দাউদওয়ালা, ও শাইখুল হাদিসওয়ালা, ও জালালাইনওয়ালা, তোমার উপরে পুরা নবুয়তের ওহী, পুরা নবীর ওহী সব নাজিল করছে। তুমি রাত্রে এক জায়গায়, সকালে আর এক জায়গায়, দুপুরে এক জায়গায়, জনসভায় এক মিটিংয়ে, খাবারে আরেক মিটিংয়ে, এটা মৌমাছির মতো তুমি গান্দা। ইন্না মাসালুল মুমিন কামাসালিন নাহলা, মুমিন মৌমাছির মতো হয়। আকালাত তয়্যিবান ওয়া ওয়াজাআত তয়্যিবান, পবিত্র খানা খায়, পবিত্র জায়গায় বসায়। ওয়ালা তুফসিদ ওয়ালা তুকসির, ফাসাদও করে না, নষ্টও করে না। ও ওহিওয়ালারা, ও ওলামারা, ও বক্তারা, ও নেতারা, ও এমপিরা, সামনের ভবিষ্যৎ ভালো না। আ সামনের ভবিষ্যৎ ভালো না, হাতে হাত লাগাইও না জনসভায়। মৌমাছির থেকে ওহির আয়াত লও, গীত এক বানাও, সুর এক বানাও, মার্কা এক বানাও, জনসভা এক বানাও। পাংখা মার্কা তিনশো সিট, দেওয়াল গড়ি তিনশো সিট, রিক্সা মার্কা তিনশো সিট, জামাত ইসলাম তিনশো সিট। যদি সবাই তিনশো সিটের গীত গাও তাহলে ভাইরাস আইসা পোকায় ধরায় দিবে। ফ্যাসিস্ট গেছে ভাইরাস আসতেছে, ফ্যাসিস্ট গেছে ভাইরাস আসতেছে, সাবধান। ভাইরাস কিন্তু মাজা খাইয়া লাইব, ভাইরাস কিন্তু মাদ্রাসা খাইয়া লাইব, ভাইরাস কিন্তু টুপি খাইয়া লাইব, সাবধান। ও ওলামা তোলাবারা, স্টেজ এক বানাও, গীত এক বানাও, বাক্সা এক বানাও, মার্কা এক বানাও। গীত যদি আলাদা হয়, খাবার যদি আলাদা হয়, টেবিল যদি আলাদা হয়, ভাইরাসে কিন্তু খাইয়া লাইব। লম্বা তফসির, বেয়াদবি মাফ করি ওলামায়ে কেরাম, আমার বেয়াদবি মাফ করে দিয়েন। এর লম্বা ফিনিশিং আছে, সারাংশ আছে, সারমর্ম আছে। বড়রা বসা, বড়রা ডাক্তার, আমি তো কান্দে দিলাম, আমি রুগী হয়ে আসছি, আমার ভিতরে হ্যাঁ যদি হ্যাঁ এটারই মিটাই দেই, আনা আনা আমি আমি মিটাই দাও, তো বান্দা বনো, যে বান্দা বনে তো মাওলায় কামিয়াবি দান করে। এবার লিতুখরিজা ফি বুতুনিয়া শারাবুম মুখতালিফুন আলওয়ানু, মৌমাছির পেটের থেকে নির্যাস, লেসু ফুলের কালার আলাদা, বকুল ফুলের কালার আলাদা, বরই ফুলের আলাদা, খলসা ফুলের আলাদা, শিফাউল লিন্নাস, সব মানুষের কল্যাণ। ও মৌলবীরা, পেট ভালো বানাও, জবান ভালো বানাও, জাতির কামও লাগবে। পেট আর জবান যদি ভালো না বানাও তাহলে জাতি ধিক্কার দিয়া ফালাইয়া দিবে। আল্লাহ আমারে মাফ করে দেখ, বেয়াদবি মাফ করে দেখ, আয়াতের তরজমা বোঝার তৌফিক নসিব করুক। এই জামিয়া এদারা নতুন আসলাম, শুনলাম, খুশি হইলাম। আল্লাহওয়ালাদের আল্লাহওয়ালাদের এত বড় জামিয়া, এতগুলি ডাক্তার জমা করছে, আল্লাহ এই জামিয়া কবুল করুক, এই ডাক্তার ওলামা তলবা কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহান রাব্বি হামদি।